নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আনার বা ডালিম গাছের ওপর একটি ভিডিও নিয়ে এসেছি, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি কিন্তু আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এর আগে আমি আনার গাছের ওপর দুটো ভিডিও নিয়ে এসেছি, একটা কিভাবে গাছের মাটি এবং কি পরিস্থিতিতে গাছ তৈরি হয় এবং কি কি পরিচর্যা করতে হয় সেই রকম ভিডিও, এবং গাছের ছাঁটাই নিয়ে আরেকটি ভিডিও দিয়েছি চ্যানেলে। তো আজকে যে বিষয়টা একদম একদম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এই আনার গাছের ফল পচনের রোধ করার একটি উপায় বা কিভাবে আপনার এই গাছের ফল পচা রোধ করবেন। দেখুন, আনার গাছ সবথেকে বেশি ভালো হয় আমরা জানি রাজস্থান এবং মহারাষ্ট্রে। সেখানকার আবহাওয়া উষ্ণ এবং শুষ্ক প্রকৃতির। আমাদের এখানে আর্দ্র প্রকৃতির জলবায়ুতে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লাগে। এটাই হলো আনারের মূল সমস্যা আমাদের এই ওয়েদারে এবং সেইখানকার ওয়েদারের মধ্যে। প্রচুর পরিমাণে এতে ফাঙ্গাসের অ্যাটাক হয়, তাই প্রতি মাসে দুবার করে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড দিতেই হবে। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। তো আমি দেখছি তা সত্ত্বেও কিন্তু আমার গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে। ধীরে ধীরে এই ফলের মধ্যে যা থাকবে সমস্ত রসগুলো নষ্ট হয়ে যাবে এবং ধীরে ধীরে পুরোটাই কালো হয়ে ঝরে যাবে। কেন? যে এর মধ্যে থাকে এক ধরনের ফাঙ্গাস, যে ফাঙ্গাসগুলো কিন্তু মাটির মধ্যে থাকে। মাটিতে যদি আর্দ্রতা বেশি পেয়ে যায়, এই ফাঙ্গাসগুলো সবথেকে বেশি বাড়ে হলো বর্ষার থেকে শুরু করে এই নভেম্বর মাস পর্যন্ত। গাছ থেকে চলে যায় এবং আশ্রয় নেয় মাটিতে, এবং তারপরে ধীরে ধীরে তারা কিন্তু আবার ফলের মধ্যে অ্যাটাক করতে শুরু করে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই কিন্তু জেনে নেবেন। এই মতো অবস্থায় আমরা কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড দিলেই কিন্তু কাজ হবে না। আপনারা দিতে পারেন কপার অক্সিক্লোরাইড 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে কপার অক্সিক্লোরাইড কিন্তু গাছে অবশ্যই দিতে হবে 10 থেকে 15 দিন অন্তর অন্তর। আরেকটি বিষয় আমার কাছে আছে, দেখুন যে কপার হাইড্রক্সাইড, এটা কিন্তু আরও বেশি ভালো। এটা কোসিড 3000, 2000-এর একটা আছে, কিন্তু এইটা কিন্তু ভীষণ, মানে কপার হাইড্রক্সাইডটা কিন্তু ভীষণ ভালো কাজ করে এর ওপরে। এটা আপনারা দেখে নেবেন এর মধ্যে কি কি আছে না আছে। আপনারা ইউটিউবে অবশ্যই এই ধরনের ভিডিও কিন্তু পেয়ে যাবেন এই কপার হাইড্রক্সাইড নিয়ে। তো আমি আর দীর্ঘায়িত করছি না বেশি। তো এইটা কিন্তু আপনারা দিতে পারেন। আর যদি আপনাদের কাছে অ্যামিস্টার টপ থাকে সেটাও কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। অ্যামিস্টার টপও কিন্তু খুবই ভালো কার্যকরী, কিন্তু অনেক দাম বলে আমি কিন্তু রেকমেন্ড করব এইটা কিন্তু আপনারা গাছে দিতে পারবেন। 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আপনারা গাছে প্রয়োগ করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। যদি 2 গ্রাম না হয় অন্তত পক্ষে 1 গ্রাম দিলেও কিন্তু এতে অনেকটাই আপনারা ফল পাবেন। শুধুমাত্র গাছের ওপরে দিলে হবে না, গাছের মাটিতেও কিন্তু দিয়ে রাখতে হবে, পুরো গাছটাকে স্নান করিয়ে দিতে হবে এই কপার হাইড্রক্সাইড দিয়ে, তাহলে কিন্তু আপনার গাছে খুব সুন্দর ফল সেট হবে। আপনারা শুধুমাত্র এই কপার হাইড্রক্সাইড আনার গাছ নয়, অন্যান্য গাছেও দিতে পারেন। দেখুন আমি ভালো করে দেখাই, এইটার মধ্যেই দেখুন আছে, এই যে আনার যেমন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এলাচ রয়েছে, লঙ্কা রয়েছে, আলুতেও খুব ভীষণ ভালো কাজ করে। এবং কাছে যদি সাইট্রাস গোত্রের কিছু থাকে, অর্থাৎ লেবু জাতীয় কোনো গাছ থাকে, তাহলে কিন্তু তাতেও খুব কার্যকরী এই ফাঙ্গিসাইডটা। এটা কিন্তু আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো এইটুকুই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।